হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে একবারে টাটকা ফ্রেশ ইলিশ মাছ লইছে আমগো চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়তে। আমরা এখনই দেখার চেষ্টা করবো আসলে আজকের দিনে এই মাছগুলা কীরকম দামে বেচা কেনা হয়। আজকে কিন্তু আবহাওয়া খুবই একবারে বাজে অবস্থা, তো আমরা সরাসরি আরো দিকে দেখার চেষ্টা করি যে ইলিশ মাছগুলো আজকের দিনে কীরকম দামে বেচা কেনা হইতেছে।
আর কত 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 বলছেন? কত কত ভাই?
ওই পঁচিশশো দে,
আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো ছাব্বিশশো, আয় সাতাশশো আড়াইশো, আয় উনত্রিশশো, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ চৌত্রিশশো, আয় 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 ভাই আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, নাই ও সাতত্রিশশো রুপে, আয় সাতত্রিশশো রুপে আছে সাতত্রিশশো, আয় আটত্রিশ, আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কাকা লন, ওই লন নগদ টিয়ার দরকার, টিয়া নেই
ওই সাতাশশো দে, ওইটা না সিরন, ওই উনত্রিশশো দে, আলাদা, ওই একশো দে।
একবারে টটকা মাছ,
ওই কাকা লন, কাকা লন, এ কাকা লন, এ কাকা লন, ওই যে মুরব্বী পাইছে তিন হাজার আটশো আটানব্বই আটত্রিশশো।
আটত্রিশ বরফের মাছও।
এই যা এরকম এগুলি কোন কথা বলছেন, কত বলছেন এগুন
এটা মানে কালকে কালকে খানতে পাইছে,
হ্যাঁ হ্যাঁ, কাইলা বিয়াল গাল ক্যামেরা এটা
কোনটা?
বরফ না দিলে তো মাছ ভালো থাকতো না।
আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার এই যে বড় একটা, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার কাকা লন না ব্যাগ লন না, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় দুই হাজার পঞ্চাশ।
বান্ডা তো নেই যায়
মাছটা আপনি পঁচিশশো নিবেন, একদমই করে দিতে হবে।
এটা কিসে?
কত বলছেন ভাই? বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আঠারোশো নব্বই, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো, নাই উনিশশো রুপে, আয় উনিশশো কয় উনিশশো টাকা, আয় উনিশশো, আছে উনিশশো ভাই দুই হাজার, দুই হাজার কে দুই হাজার, এ
ইলিশ মাছ
আয় দুই হাজার একশো, আয় একশো কয়, আয় একুশশো কয়, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় আছে তিন হাজার রুপে ওরা সমীর ওরা সমীর ওরা মাছ দিলেন।
তিন হাজার তিন
হ্যাঁ ভাই, কি মাছ কোনটা রাখবো? সব না, আমি ছোট সেই বিশ পাইতেছি ভাই, দুটা বড় নিয়ে লাভ নাই।
বড় নিয়ে লাভ আছে মিয়া, বড় নিয়ে লাভ নেই মানে।
হ্যাঁ হ্যাঁ আসতো
এক দুই হাজার, এক দুই এক দুই হাজার, এক দুই হাজার, একুশশো কয়, এক সাতাশশো, এক সাতাশশো পুরো আছে, এক আড়াইশো, এক আড়াইশো কয়, এক আড়াইশো, এক আড়াইশো কয়, এক আড়াইশো কয় আসলে, এক আড়াইশো কয়, এক আড়াইশো, এক আড়াইশো কয়, এক আড়াইশো, এক আড়াইশো, উনত্রিশ ভাইয়া, উনত্রিশ, উনত্রিশশো, এক উনত্রিশ কয়, এক উনত্রিশশো, এক উনত্রিশ কয়, এই উনত্রিশশো, এক উনত্রিশ কয়, এক উনত্রিশশো বানাই না উনত্রিশশো উপরে, এক উনত্রিশশো, এক উনত্রিশশো বানাই না উনত্রিশশো বসে হারান।
উনত্রিশশো টাকার ইলিশ, টাটকা ইলিশ উনত্রিশশো।
ভাই জসিমের মাছটা এক সতেরোশো পঞ্চাশ নগদ, জসিমের মাছ সতেরোশো পঞ্চাশ।
আর ডাঙ্গর ইলিশ
ভাই এনে এনে বড় ডি বড় ডি, ওই তোর জায়গা দে।
বড় তিনটা তিন পনেরো পাঁচ হাজার,
আয় কত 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 তিনটা কত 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 কইছেন? পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশ, আয় ছিচল্লিশ, আয় আটচল্লিশ, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচশো টাকা, পাঁচশো, আয় নাই পাঁচশো রুপে, নাই পাঁচশো রুপে হইলো হইলো। আর তাহলে তো জায়গা দিল ভাই, এটি ডালেন তো, এটা ডালেন পাঁচ হাজার চারশো রুপে লাগবে।
পাঁচ হাজার পাঁচশো তিন গা, তিনটা তিন কেজি একটু বেশি হইব। আর ডয়ের ইলিশ
পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় আটশো সাতাশশো রুপে, সাতাশশো, আয় নাই সাতাশশো রুপে, আয় নাই সাতাশশো রুপে, সাতাশশো, নাই সাতাশশো রুপে জিনিস নামবো।
এই চৌত্রিশশো, এই চৌত্রিশ কে চৌত্রিশশো, হ্যাঁ ভাই পঞ্চাশ কে চৌত্রিশশো পঞ্চাশ কা পঞ্চাশ, পঞ্চাশ কা চৌত্রিশশো পঞ্চাশ, এই চৌত্রিশশো পঞ্চাশ কা পঞ্চাশ, পঞ্চাশ কা চৌত্রিশশো পঞ্চাশ কয়, এই চৌত্রিশশো পঞ্চাশ কা পঞ্চাশ, পঞ্চাশ কয়, এই চৌত্রিশশো পঞ্চাশ কা পঞ্চাশ, পঞ্চাশ কয়, এই চৌত্রিশশো পঞ্চাশ কা পঞ্চাশ, পঞ্চাশ বানাই নাই পঞ্চাশ উপরে, এই চৌত্রিশশো পঞ্চাশ, এই চৌত্রিশশো পঞ্চাশ বানাই, এই নাই পঁয়ত্রিশশো কে, এই পঁয়ত্রিশশো, এই চৌত্রিশশো পঞ্চাশ উপরে নাই পঁয়ত্রিশশো কে, ভাই ব্যাগ ভাই ব্যাগ বড় ভাই ব্যাগ দিয়েন
ডহের পঁয়ত্রিশশো দিয়ে নি,
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো দেওয়ার মাছ, মাছগুলো খুব ডহের মোটা বাইলে।
এই ডালিম বের মাছ রে, ডালিম বের মাছ চৌত্রিশশো পঞ্চাশ টাকা নগদ।
এই মাতাল রাখ রাখ দাঁড়ি কর, এক ঘন্টা খালি মাছ খেয়ে যাবি।
এরা এরা ইলিশটা দিলে কারা কারা ইলিশটা এক রাস্তা এক মিনিট লাগবে
ইচ্ছা মতো দুইটা আমরা ইচ্ছা মতো দুইটা চালো দাঁড়া।
দুই ইলিশ বেচে লোক দাঁড়ান, একটু ধৈর্য ধরেন।
ভাই। মাল ভাই মাল লেগেছে না আলাদা আলাদা তো ও বুয়া নিবি এন্দা
হ্যাঁ
কোনি লেন দেন
ইলিশ মাছ দুইটা ডাঙ্গর
এই কত কইছেন কোন? এই দেলু করে দেলু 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 বড় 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 এই যাবে এই তিন কো তিন হাজার, এক তিন একত্রিশ, বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশশো, এই চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, এই চৌত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশশো, এই গেছি ভাই দিলো ভাই দিলো ভাই দিলো এই সাতত্রিশ এই সাতত্রিশ এই সাতত্রিশ এই সাতত্রিশ এই সাতত্রিশশো ত্রিশশো এই আটত্রিশ এই আটত্রিশ এই আটত্রিশ এই আটত্রিশ এই আটত্রিশ উনচল্লিশ এই উনচল্লিশ এই উনচল্লিশশো এই দিলো এই উনচল্লিশ এই এই ইসলাম এই উনচল্লিশ এই উনচল্লিশ এই উনচল্লিশ এই উনচল্লিশ এই উনচল্লিশ এই উনচল্লিশ এই উনচল্লিশশো এই উনচল্লিশ এই উনচল্লিশ উনচল্লিশ বানাই এই উনচল্লিশ এই চার কো চার হাজার এই চার হাজার কয় চার হাজার এই চার কয় চার হাজার এই চার হাজার কয় চার হাজার এই চার কয় চার হাজার এই চার কয় চার হাজার এই চার হাজার কয় চার হাজার এই চার কয় চার হাজার এই চার হাজার কয় চার হাজার এই চার হাজার কয় চার হাজার এই চার কয় চার হাজার এই চার হাজার কয় এই চার হাজার কয় চার হাজার এই চার কয় চার হাজার বানাই এই চার হাজার এই চার হাজার এই চার হাজার একচল্লিশ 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 একচল্লিশশো একচল্লিশ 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 একচল্লিশশো একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশশো এই বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশশো এই তেতাল্লিশ তেতাল্লিশশো এই তেতাল্লিশ তেতাল্লিশশো তেতাল্লিশ তেতাল্লিশশো তেতাল্লিশ এই তেতাল্লিশ তেতাল্লিশ
তিন হাজার, তিন হাজার একবারে টটকা মাছ, দুই কেজি হইতে পারে, দুইটা মাছ দুই কেজি হইতে পারে
রক্ত বাইরে মাছ থেকে রে।
তেতাল্লিশশো দুই দশ টাকা এই তেতাল্লিশ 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 তেতাল্লিশশো এই তেতাল্লিশ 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 তেতাল্লিশশো এই তেতাল্লিশশো বেড়াই এই তেতাল্লিশশো বেড়াই এই চৌচল্লিশ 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 চৌচল্লিশশো এই চৌচল্লিশ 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 এই চৌচল্লিশ চৌচল্লিশ চৌচল্লিশশো এই চৌচল্লিশ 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 চৌচল্লিশশো পাঁচচল্লিশ এ পাঁচচল্লিশ এ পাঁচচল্লিশ এ পাঁচচল্লিশ এ পাঁচচল্লিশ এ পাঁচচল্লিশশো এ পাঁচচল্লিশ এ পাঁচচল্লিশ এ পাঁচচল্লিশ এ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ নাই পাঁচচল্লিশ নাই এ ছেচল্লিশ এ ছেচল্লিশ এ ছেচল্লিশ এ ছেচল্লিশ এ ছেচল্লিশশো এ নাই ছেচল্লিশশো নাই নাই ছেচল্লিশশো এ নাই ছেচল্লিশশো সাতচল্লিশ সাতচল্লিশ আশি চল্লিশ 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 নাই নাই সাতচল্লিশ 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 এই সাতচল্লিশ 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 নাই নাই সাতচল্লিশ দেখলাম এ মুখলেস করবা সাতচল্লিশ নগদ।
আরে পাঁচ ছ হাজার বেচছেন, ছ হাজার নিচে মাছ, ছ হাজার টাকা, ছ হাজার নিচে আছে না মাছ কেটে।
সাতচল্লিশশো টাকা,
কত কইছেন? দুইটা কত কইছেন?
এই দুহাজার দুই হাজার।
এই দুইটা কত কইছেন? কত হয়?
পঁচিশশো পঁচিশশো
তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশ কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশ কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় আটত্রিশ, আয় আটত্রিশ কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশ কয়, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আচ্ছা উনচল্লিশশো রুপে উনচল্লিশশো, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় না চার হাজার উপরে ভাই লন দেখলন এই চার হাজার টাকা শুক্র আলীর মাছ চার হাজার, শুক্র আলীর মাছ চার হাজার নগদ চার হাজার।
দুই কইছে দুগা সাতত্রিশ, দুই পিস ইলিশ সাঁত্রিশশো টাকা, তিন হাজার সাতশো, তিন হাজার আটশো উঠে গেছে অলরেডি, তিন হাজার আটশো। দুগা চার হাজার, দুগা
আয় কন এগুন কন কত করছেন?
আইলেশ মাছ
কত এগুন? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, ওই ভাই ওই ভাই পঞ্চাশ কয়, সাত ভাই ওই যে ওই যে ভাই দিতেছে ভাই তো লোক।
Very nice fish.
আয় সাতাশশো পঞ্চাশ দুইজন, আয় সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আড়াইশ আড়াইশো, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আয় না পঞ্চাশ রুপে, এ আড়াইশো পঞ্চাশ রুপে আছে আড়াইশো পঞ্চাশ নাই উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় না পঞ্চাশ রুপে, আয় উনত্রিশশো পঞ্চাশ রুপে না এলো আসুন
উনত্রিশশো টাকার মাছ। আহ ভেরি নাইস। এগারোটা ইলিশ ইলিশ মাছ
তেইশ উনত্রিশশো পঞ্চাশ একত্রিশশো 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 কত এগুন কত ভাই?
পনেরোশো টাকা, পনেরোশো
ওই ইয়া তেরোশো টাকা না, তেরোশো সত্তর টাকা ধরে।
টাকা
আয় কত কইছেন? আয় আঠারোশো উনিশশো, আয় উনিশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, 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 আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো রুপে আছে একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশ কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় না একুশশো রুপে, আয় এডি একুশশো কয়, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশ কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশ ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আর ছাব্বিশশো রুপে, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো রুপে কইবেন? ছাব্বিশশো নাই, ছাব্বিশশো রুপে, ছাব্বিশশো রুপে নাই। এই আসানের মাছটা লেখে, আসানের মাছ, আসানের মাছটা একুশশো সমীর, আসানের মাছ একুশশো সমীর। হয় কন এগুন কন কত কইছেন? কত এগুন কত? কত এগুন ভাই? আরে এগুন কত কইছেন এটা কন? এগুন কত কইছেন? কত এগুন কত কইছেন? আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, তোর দাই দোষী পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় ষোলোশো, কত ভাই? সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আছে বাইশশো রুপি, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আছে তেইশশো রুপি, আয় তেইশশো কয়, আয় তেইশশো শাকিল, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় নাই তেইশশো রুপে, আয় নাই তেইশশো রুপে, হ্যাঁ পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আসলাম মেরিবে লনের কাকা লন, টিয়া নগদ দি, টিয়া লাগবো নগদ না, না আমার তো টিয়া তো সমস্যা, আমার ক্যাশ টিয়া নেই, লিখে কইছি। এ এ আসানের মাছটা লাখ তেইশশো পঞ্চাশ, চব্বিশশো সত্তর টাকা, আমি এটা লিখে আমার ক্যাশ টিয়া নাই, আমি এদিকে কইছি, আমি লা দেয় আমি এই ইয়া এই ইয়া লতিফ লতিফ লেখ, লতিফ সর্দার। আয় কন এটা কোন কত কইছেন? এই কত এই কত এই বড়টা একটা আছে ও, এই একটা আছে, কত কইছেন? কত কইছেন এই একটা? কত কইছেন এটা? কি রুই মাছ নাই আর? ওই কত কইছেন এই ইলিশটা কত কইছেন? আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো। এই জয়ের আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়। আবার কালকে দিয়ে দেবেন। আয় আমি আয় দিয়ে গেলে ভালোই তো। আয় ষোলোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলো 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 পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় সতেরো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয়। এই সতেরোশো পঞ্চাশ, আয় কয়, এই জয়, এই যে একটা আছে, এই সতেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়। তোর বর্ত হইলে তুই কিন, না হইলে নাই। আয় সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো দনুজন, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আছে আঠারোশো রুপে, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, পঞ্চাশ, পঞ্চাশ কয়, আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়। কে
উনিশশো দে।
আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, আয় উনিশশো কয়, আয় উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ নি, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় নাই উনিশশো রুপে, নাই উনিশশো রুপে যাইবে না খালি, আয় নাই উনিশশো রুপে নাই, এ নাই উনিশশো রুপে আছে, উনিশশো রুপে, উনিশশো পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় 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 দুই হাজার, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ। নেন ভাই নেন। আর বেড়া ডেলি তো বেড়ায় তো ডেলি কিনবো, বেড়া না থাকলে আমরা বেচতাম করতাম।
আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, এই ব্যক্তি তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, চৌত্রিশ, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, ছত্রিশ ভাই, ছত্রিশ, পঁয়ত্রিশশো কয়, ছত্রিশশো কয়, আয় ছত্রিশ লন ব্যাগলন ভাই, এই ভাই ব্যাগলন, এই আস্তে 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 দাও, এটি হরে লোক ছত্রিশশো টাকা লেখ। এই কয় আরো লাখ নদীর মাছ এই চারটা পনেরোশো কয়, আয় পনেরোশো, ছত্রিশশো নগদ, ছত্রিশশো নগদ। এ ভাই আমি পনেরোশো, ভাই
আরে আমি তো কম খেয়ে পাইছে। আই ষোলো কয়, ষোলো খালি খেয়ে পাইছে। আই ষোলো কয়, আই ষোলোশো রুপে নাই, আই ষোলোশো রুপে।
পঞ্চাশ, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় এন্দারাক, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো বাইশ, বাইশ, একুশশো কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, লা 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 দেখলো। এটা কি আর মাছ? আনলক ভাইয়ের
আই সতেরো, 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 আই আড়াইশো, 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 উনিশশো, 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 দুই হাজার, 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 আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, আই মানে তোলা আমি ডাই না দিই সবগুলো নিয়ে নাও।
এগুলো দেখলো। আয় রিকন, আয় পনেরোশো ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, না উঠতে বলেন না, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো আয় আয় সতেরোশো, এই সতেরোশো,
ঠিক আছে, হবাই দিস লালমুট।
আয় সতেরোশো, আয়
দুই হাজার একুশশো, একুশশো কয়, একুশশো, একুশ, একুশ কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশশো, একুশ, একুশ কয়, একুশ। আমি এটা কথা না, তুই যা, তুই যা। একুশশো, একুশশো কয়, একুশশো, একুশ, একুশ কয়, একুশশো, একুশ, একুশ কয়, একুশশো, একুশ কয়, একুশশো, একুশ, একুশ কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশ, একুশ কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশ, একুশ কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশ, একুশ। এই তুই নিয়ে বেশ দরকার হয়। একুশশো কয়, একুশশো, একুশ, একুশ কয়, আটশো, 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 আটশো।
আমি আমি কোনো দাঁড়ান আসতাম এই কোনো দাঁড়ান এই সজলের মাছ লেখ, সজলের মাছ, এই সজলের মাছ লেখ।
আয় উনত্রিশশো কয়, তোরটি আগে বেচবো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, তিন হাজার, তিন হাজার, উনত্রিশশো কয়, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার উপরে নাই, আয় নাই তিন হাজার উপরে। দাদা ভালো আছেন? আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, এটি তিন হাজার আর চার হাজার টাকা দেয়। আয় তিন হাজার কয়, মাছটা আছে প্রায় এক কেজি আটশো গ্রাম। আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় না তিন হাজার উপরে নাই। একত্রিশ, একত্রিশ, তিন হাজার কয়টি? আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা। কালকে এই মাছ কই আছিল তো ডয়ের মাছ। আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, কালকে আমি হারা চার হাজারও দেয় না। আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় নাই তিন হাজার উপরে নাই, আয় নাই তিন হাজার উপরে। এর ব্যক্তি তিন হাজার কয়, আয় নাই তিন হাজার উপরে নাই। আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় নাই তিন হাজার উপরে নাই। এর ব্যক্তি তিন হাজার কয়, নাই তিন হাজার উপরে, এ তিন হাজার উপরে নাই। আয় তিন হাজার কয়, নাই তিন হাজার উপরে নাই। আরে মাছ রে, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় নাই তিন হাজার উপরে নাই। এর ব্যক্তি তিন হাজার কয়, আয় নাই তিন হাজার উপরে, তিন হাজার কয় একত্রিশ, হয় তিন হাজার কয়টি এই মাছগুলো লন নেবে মিয়া? আরে মেয়েটি চার হাজার দেয়নি মিয়া, এটা ওজনে কিনে লাগবো পঁয়ত্রিশশো চানপুর গেলে। হ্যাঁ হ্যাঁ আঠারোশো না দুই হাজার? কি আর আঠারোশো টাকার মাছ নিয়েছেন আপনি?